আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা জাফিন বুটিক্সে। দেখাবো আপনাদেরকে পূজার জন্য কিছু সুন্দর সুন্দর কালেকশন অফারে থাকবে, ঠিক আছে? এই যে দেখেন, সিল্কের মধ্যে একদম লাইট ওয়েট একটা ড্রেস, এরকম আপনার হচ্ছে কাজ করা আছে, ঠিক আছে? পুরাটা বডিতে এরকম কাজ করা আছে। এটা একদম পিওর কটনের মধ্যে, নিচে এরকম পার করা আছে, দেখতে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদম প্রচুর পরিমাণে চড়া, একদম একটা ফ্যান্সি ওড়না।
খুবই সুন্দর। হ্যাঁ, 40, 42 আর 44।
আচ্ছা, 40, 42 এবং 44 সাইজ থাকছে।
হ্যাঁ, তিনটা কালার আছে আপু। হ্যাঁ,
তিনটা কালার আছে, দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কালার,
আর এত লাইট ওয়েট আপু, এই যে দেখেন আমি জামাটা ধরে দেখাচ্ছি, এই যে দেখেন একদম লাইট ওয়েট।
একদমই লাইট ওয়েট,
মানে এখন যেহেতু প্রচুর গরম, যার জন্য কিন্তু আপনাদের এই ড্রেসগুলো এত কমফোর্ট ফিল করবেন আপনারা, আপনারা যে কোনো জায়গায় এগুলো কিন্তু ওয়্যার করতে পারবেন। আর যেহেতু এগুলো আপনার সারা বছর, not only গরমের সময়, সারা বছর কিন্তু আপনারা এই ড্রেসগুলো পরতে পারবেন।
পরতে পারবেন, যে কোনো জায়গায় ইজিলি পরতে পারবেন।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর,
দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন, নিচে এরকম কাজ করা থাকছে, পুরো বডিটা দেখেন, এই যে দেখেন
সুন্দর করে একটা পাইপিং করে দেওয়া আছে।
পাইপিং করা আছে,
সে কিন্তু দেখেন ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ম্যাচিং করে পার করা আছে এমব্রয়ডারি করে,
ওড়নাটা কিন্তু একদম নামাজি, একদম নামাজি ওড়না, এত বড় ওড়না, অনেক চওড়া।
নামাজি ওড়না বড়, ঠিক আছে,
দেখেন মাশাআল্লাহ থাকছে খুবই রিজনেবল, মাত্র 1150 টাকা।
ঠিক আছে। এটা দেখেন একদম দুবাই সিল্কের মধ্যে, সফট একটা দুবাই সিল্ক, নিচে থাকছে এই যে এরকম পার্ল করা, ঠিক আছে?
দুবাই সিল্কের মধ্যে এই ড্রেসগুলো। জি, এগুলো শুধুমাত্র আপনারা পাবেন 44 সাইজ, শুধুমাত্র পাবেন 44 সাইজ।
ওকে, 44 সাইজ।
এই যে প্লাজোটা দেখেন বিশাল বড়।
এই দেখেন এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে।
ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা অর্গানজার মধ্যে,
আচ্ছা, এই দেখেন ওড়নাটা থাকছে অর্গানজার মধ্যে, ওকে, 1250 টাকা, ওকে।
এক ধামাকা অফার 1250 টাকা।
দেখেন, দেখেছেন কি সুন্দর একটা পিঙ্ক কালার, একদম সফটের মধ্যে,
এটা সামনে এবং পিছনে দেখেন একদম ইউনিক। আর এগুলো কিন্তু বছর ইউজ করা যাবে। এটার কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর হিউজ পরিমাণ কিন্তু ঘের দেওয়া আছে।
ঘের দেয়া আছে অনেক বেশি চড়া।
কিন্তু অনেক ফেসবুক ভাইরাল ড্রেস আপনারা জানেন, তো আবারও এই ড্রেসগুলো নিয়ে এসেছি খুবই রিজনেবল প্রাইসে। এটা পূজার জন্য ধামাকা, মাত্র 1250 টাকা।
এটা দেখেন, এটাও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন
এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
প্রিন্টটা কত দারুণ, দেখেছেন?
হলো ওড়নাটা,
অর্গানজা ওড়না,
ওড়নাটার প্রিন্টটাও দেখেন এত সুন্দর। এই 1250।
প্রাইস থাকছে মাত্র 1250। এটা দেখেন কি চমৎকার প্রিন্ট, দেখেন এটা হচ্ছে প্লাজোটা, ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, ওকে।
আচ্ছা, এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেটা দেখছেন।
হ্যাঁ, যেহেতু শুধুমাত্র 44 সাইজ, তো যাদের 44 লাগবে তারাও নিতে পারেন, অথবা যারা 42, যারা একটু চাপায় নিতে চান তারা আপনারা নিয়ে চাপায় নিতে পারবেন।
আবার অনেকে আছে এই যে পাকিস্তানি প্যাটার্নের ড্রেসগুলো লুজ পরে, ঠিক আছে, অনেকে লুজ পরেন, তারাও নিতে পারেন।
হ্যাঁ, জি জি জি,
এটা দেখেন কালারটা সুন্দর, ডিজাইনটাও সুন্দর, দুবাই সিল্কের মধ্যে। এটা হচ্ছে পাজামা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা দুবাই সিল্কের। প্রাইস থাকছে মাত্র 1250। দেখেন কালারটা কত সুন্দর, দেখেছেন? এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটাও খুবই সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে? দেখেন এটা আবার হচ্ছে ফুল বডি সুতার কাজ, স্টোন প্লাস হচ্ছে যেরকম গ্লাস বসানো আছে, ইনারটা সহ করে দেয়া আছে। আপনার ক্র্যাফট শিফন কাপড়ের মধ্যে থাকছে, হাতায়ও কাজ থাকছে, তাই না আপু?
জি আপু, এই যে।
হাতায়ও কাজ থাকছে। এই দেখেন বডি সাইজ হয়ে যাবে 40 থেকে 44। এই দেখেন এটা প্যান্ট, একদম ঢিলে ঢালা একটা প্যান্ট নিচের কাজটাও সুন্দর, রাইট?
জি আপু, কিন্তু খুবই সুন্দর আপু, সেম কাপড়ের প্যাটার্নই থাকছে, জামায় যে কাপড়টা সেটাই।
ওকে, জামার ফ্যাব্রিক্সেই কিন্তু জামা পাজামা ওনা সব সেম ফ্যাব্রিক্সে থাকছে। ওকে, কালার দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে একদম কলিজা কালার, ঠিক আছে? পুরাটা বডি একদম সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা থাকছে ওড়নাটা। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে
খুবই রিজনেবল আপু, 1800 টাকা।
1800 টাকায় ভিউয়ার্স এত গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছে। দেখেন পুরাটাই গর্জিয়াস, দেখেছেন? নিচে এরকম কাজ করা থাকছে। পাজামাটা তো সেম আপনার আগে যেরকম দেখিয়েছি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায় ভিউয়ার্স এই সুন্দর পার্টি ড্রেসগুলো।
হ্যাঁ, এরকমই থাকছে।
একেবারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? দেখাচ্ছি আমরা জাফিন বুটিক্স থেকে 334 12তলা এলিফেন্ট রোড, ঢাকা 1205, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার।